আসসালামু আলাইকুম, আমি Faa Ahmed Rabby, Eid special blog. 5:16 বাজে, ফজরের আজান হয়ে গেছে, নামাজ যেমন ফজরের। ঈদের সকাল। কিরে বেটা, ফজর টজর পর তোরা। একদম মসজিদের কাছাকাছি চলে আসছি। তো আমরা জামাতের জন্য অপেক্ষা করতেছিলাম। তো এখন ইতিমধ্যে জামাত শেষ, 5টা হচ্ছে গিয়ে হলো 45 বাজে, 5:30টার জামাত ছিল ফজরের। ফজরের পরের সকাল, ঈদুল ফিতরে 8:40 বেজে গেছে। তো ঈদুল ফিতরের নামাজের জন্য এখন রেডি হবো। তো এবারে ঈদে কাবলি স্যুট করবো গতবারেরই, কারণ মার্কেটে যাওয়ার সময় পাই নাই, এই কারণে ঈদ শপিং করা হয় নাই গা। তো তাড়াতাড়ি রেডি হওয়া যাক। তো এখন আমি রেডি হয়ে গেছি ঈদগাহ যাওয়ার জন্য। তো ঈদগাহ যাওয়ার আগে একটু মিষ্টি মুখ করবো, যেহেতু আমরা নারায়ণগঞ্জা, সকাল সকাল মিষ্টি আমরা খাইতে কোনো সমস্যা নাই গা। এই যে এক পাতিলা করে ফিরনি আনছে, কারণ আশেপাশে আত্মীয় স্বজনরা আসবো। ফিরনিটা এখন দূরে প্লেটিং করতে পারে নাই, তার জন্য পাতিলেই দেখাইলাম। লাচ্ছা সেমাই, আর এটাকে গামছা পিঠা বলে আমাদের দেশের ভাষায়। কার দেশের ভাষায় কি পিঠা বলে এটা একটু জানাইবা। তো এখন হচ্ছে কি হইলো ফিরনি নিয়ে নেই, কারণ বেশি সময় নাই গা। ও ফিরনিটা খুব ঘন হয়েছে ভাই। ও কিশমিশি দিয়ে এখন খাওয়া স্টার্ট হবে আমার। লাচ্ছা সেমাই, ফিরনি, গামছা পিঠা। এই ফিরনিটা খাওয়ার কিন্তু একটা ইউনিক স্টাইল আছে, বুঝছো? এই যে গামছা পিঠা দিয়ে এইভাবে। বাসায় বানানোর জিনিস আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে ভাই, অসাধারণ। এই ফিরনির ভিতরে এইভাবে পিঠাটা ভিজাইতে হইব। ভাই, মানে ঈদের দিন উপলক্ষে কিন্তু ভাই বৃষ্টি হইব হইব এরকম একটা ভাব, বুঝছেন ওয়েদারটায়। মানে বিগত 2 দিন তো খুব রৌদ্র গেছে, তাপদাহ এক কথায় বলতে গেলে।
আদমজি জুট মিল, যেটা এখন ইপিজেডে পরিণত হয়েছে, আদমজি ইপিজেড। নর্মাল টাইমে তো এই জায়গায় ভাই হাজার হাজার লোক থাকে, এখন ঈদের ছুটি।
তারপর হালাল। আল্লাহ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি
কবরস্থান, আমাদের এই জায়গা কবরস্থান ঈদগাহ কমপ্লেক্স মসজিদে হচ্ছে এই জায়গা নামাজ পড়বো।
আগে নবীজি সুসংবাদ রোজা রাখার কথা বলছেন।
এটা আদমজি কবরস্থান নামে সবচেয়ে বেশি পরিচিত আদমজি জুট।
ইবাদত আমি পারবো না। নবীজি বলেন, সারা বছর যদি এইভাবে তুমি রোজা রাখো,
কবরস্থান আগের থেকে অনেক সুন্দর হয়েছে, বিশাল বড়, বিশাল বড়।
অল্প দেখতে কম, সওয়াব অনেক বেশি। সওয়াব কি অনেক বেশি, বেশি না অনেক।
আগের থেকে ভাই পরিবেশটা অনেক সাজানো গোছানো করছে।
এক মাস রোজা রাখলেন,
শেষ ঠিকানা এই জায়গায়।
ভিতরে অনেক কিছু হজ করছেন এমন হতে পারে মানুষ আপনাকে হাজি করবে এই জন্য হজ করছে, মানুষ আপনাকে বাবা দিবে সেজন্য হজ করছে, মানুষ আপনাকে হাজে টাকা দিবে সেজন্য হজ করছে।
তো ঈদের দিন দুপুরে এই যে রোস্ট, পোলাও, টিক্কা, সালাদ, গরুর গোস্ত। তারও যেহেতু নারায়ণগঞ্জে যতই গরম পড়ুক না কে ভাই, খাবারের ভিতরে যদি চাকচক্য অথবা ঐতিহ্যবাহী খাবার না হয় তাহলে আমরা খাই না। তো ভাই ফার্স্টে একটু রোস্টটা নিয়ে নিলাম। উফ, ঝোলটা পুরা মাখো মাখো। গরুর গোস্ত ভুনার উপরে যদি লেবু না দেওয়া হয় তাহলে এটা আনকমপ্লিট থাকে। হ্যাঁ ভাই, একদম খুলে গেছে ভাই ধরার সাথে সাথে। তো দেখি টেস্টটা কিরকম হয় গরুর গোস্তের।
অসাধারণ এক কথা বলতে গেলে। ঈদের দিনের লাস্ট ফিনিশিং শ্যামাই ফিন্নি হচ্ছে পুকুর ভাই। বেঁচেছি আমি। ওটাই, এটা তো পুরো একদম আড়া আড়া।
না, thank you. না না, এত দেখাই পেটে জায়গা নাই।
আরে ইটার একটু খেয়ে দেখ। ইটার একটু খেয়ে নাও। হ্যাঁ, একটু একটু খেয়ে নাও। ইটার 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 খায়।
ভাই রে ভাই।